বাইতুল মোকাররমের পাশে এরকম ফুট ওভার ব্রিজের নিচে বাংলাদেশে এরকম আলেম ওলামারা বসে কথা বলবেন, এই কথা বলার জন্য যে অনুমতি নেওয়া লাগতো, এর জন্য যে ঘোরাঘুরি করা লাগতো, এর জন্য যে মানুষের কাছে পদলেহন করতে হতো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সময়টুকুকে পরিবর্তন করে একটা সুসময় আমাদেরকে দান করেছেন। এটা দুনিয়ার বুকে অনেকে অনেক ক্রেডিট নিতে পারে, অমুকে মাস্টার মাইন্ড তুমুকে হ্যান করেছে, তুমুকে ঘোষণা দিয়েছিল, এইগুলা যা বলবে যারা বলবে তারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গাদ্দারি করবে।
আমাদের মোহতারাম খতিব সাহেব বাইতুল মোকাররমের বর্তমান খতিব সাহেব, তার দ্বারস্থ হয়েছিলাম। একটা মুশকিলা দেখা দিয়েছে, একটা দোয়া শিখিয়ে দেন, যে দোয়ায় আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে।
আমরা যদি আমাদের বাংলাদেশে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই, আল্লাহর কসম সত্যি বলছি, আমাদের একজন যোগ্য, চার কাজের যোগ্যতা রাখে, 10 গুণে মৌলিক গুণান্বিত এমন কোন ব্যক্তিকে আমাদের দেশের দায়িত্ব দিতে হবে। তাহলে ইনশাল্লাহ এদেশে সংসদ চলবে কোরআন অনুযায়ী, এদেশের বিভিন্ন পার্লামেন্ট চলবে কোরআন অনুযায়ী।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা এক বিশাল সুযোগ এনে দিয়েছে। আলেম ওলামা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আসার একটা বিশাল সুযোগ আগামী দিনে তৈরি হয়েছে। এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায়, আগামী 50 বছর আপনাদের পস্তাতে হবে।
রাজনীতি তোমার বাবার সম্পদ, হুজুরদের রাজনীতি করার অধিকার নাই। হুজুররা বাংলাদেশের নাগরিক না, হুজুররা বন্যায় ভেসে আসা, বন্যায় ভেসে আসছে হুজুররা। হুজুররা রাজনীতি করতে জানে না। বাংলাদেশে এমনও হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে 50 বছর ক্লাস করাইতে পারে।
আজকে দেখা যায় কোনো মাজলিসের মধ্যে যদি কান্নাকাটি চিল্লাচিল্লি হয়, এটা আধুনিকতার খেলাফ। হ্যাঁ, আধুনিকতার খেলাফ, কিন্তু এইটাই নবীর জামাতের কাছাকাছি। নবী আলাইহিস সালাম জামাতের মধ্যে ভুরি ভুরি হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যখন বয়ান করছেন কানতে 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 কান্নার রোল শুরু হয়ে গেছে। এখন দেখা যায় আমাদের অনেক মাজলিসের মধ্যে কান্না আসে না। যদি কান্নাকাটি থাকে এটা আধুনিকতা মনে করি না, হ্যাঁ এটা আধুনিকতা না, কিন্তু এটা নবীর কাছের সেই মাজলিসের সমসাময়িক, এরকম মনে করতে পারেন। আমি কি বলতে চাই মনে রাখতে হবে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সাথে যত বেশি আপনার মিল থাকবে, মনে করতে হবে তত বেশি হক অবস্থা আছেন। আর নবী আলাইহিস সালাতু জামাতের সাথে যত বেশি দূরত্ব মিল থাকবে না, মনে করতে হবে দ্বীনের থেকে আপনি তত দূরে অবস্থান করতেছেন। আল্লাহ আমাদের সবাইকে আজীবন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাজলিসের রূপে আমাদের মাজলিসগুলিকেও সুসজ্জিত করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ হায়াত মউত দিয়া যে জীব মানুষকে পাঠাইলেন, আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন কারা আমল করে উত্তম আমল। আকসারু আমালা বলেননি, বলছেন আহসানু আমালা। বেশি আমল না, উত্তম আমল, ভালো আমল। এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই, কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না। এজন্য আমল চলতেই থাকবে। জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায়, ওই এক সেজদা জান্নাত বিনা হিসেব আল্লাহ দিয়ে দিবে।